GBU-28 এটা প্রায় 5000 পাউন্ড ওজনের, মাটির প্রায় 100 ফুট বা শক্ত কংক্রিটের 20 ফুট গভীর পর্যন্ত ভেদ করে ফেলতে পারে। সাধারণ বোমা যেখানে 1 ইঞ্চিও ঢুকতে পারে না, সেখানে এটা সোজা ভেতরের দিকে ঢুকে পড়ে। আর AGM-158 JASSM missile তো আরও ভয়ঙ্কর। বাংকার ব্লাস্টার বোম একটা এমন অস্ত্র যেটার ভয়াবহতা কল্পনার বাইরে। এই বোমাগুলো এতটাই শক্তিশালী যে মাটি, কংক্রিট, পাথর, লোহা, এমনকি পৃথিবীর যে কোনো কঠিন উপাদান অনায়াসে ভেদ করে ফেলতে পারে। ভাবুন তো, একটানা নিরাপত্তার মধ্যে থাকা কোনো বাংকার ছিল বা কমান্ড সেন্টার হঠাৎ এক মুহূর্তে সম্পূর্ণ ধ্বংস হয়ে যাচ্ছে, চোখের সামনে সব চুরমার। ঠিক এমনটাই করে বাংকার ব্লাস্টার বোম। ইরানের পারমাণবিক ঘাঁটিগুলো ছিল এতটাই শক্তপোক্ত আর গোপন যে সাধারণ বোমা দিয়ে এগুলো কোনো ক্ষতি করা যেত না, কিন্তু বাংকার ব্লাস্টার বোমার সামনে এগুলো আকর্ষকর হয়ে পড়ে। একসময় আমেরিকাও বাধ্য হয় এই mother of bunker blaster bomb ব্যবহার করতে, GBU-57। যদিও ইরান আগে থেকেই অনেক ইউরেনিয়াম অন্যত্র সরিয়ে ফেলে, না হলে হয়তো ভয়ঙ্কর রেডিয়েশন গোটা অঞ্চল জুড়ে ছড়িয়ে যেত। আজ আমরা জানব এই বিধ্বংসী অস্ত্রগুলোর পেছনে প্রযুক্তি, যেগুলো মার্কিন সেনাবাহিনীকে এত সাহস দেয় শত্রু দুর্গে একেবারে ভেতরে গিয়ে হামলা চালানোর। এখন প্রশ্ন, এই বোমাগুলো এতটা ভয়ঙ্কর কেন? এই অস্ত্রগুলোর ভেতরে আছে এক অদ্ভুত সংমিশ্রণ, অত্যাধুনিক গতি, বিশাল শক্তি আর উন্নত গাইডেন্স সিস্টেম। যখন এরা আকাশ থেকে মাটির দিকে নামে, তখন এদের গতি এমন হয়ে যায় যে ওরা মাটির অনেক গভীরে ঢুকে গিয়ে তারপর বিস্ফোরিত হয়। উদাহরণ হিসেবে ধরা যাক GBU-28, এটা প্রায় 5000 পাউন্ড ওজনের, মাটির প্রায় 100 ফুট বা শক্ত কংক্রিটের 20 ফুট গভীর পর্যন্ত ভেদ করে ফেলতে পারে। সাধারণ বোমা যেখানে 1 ইঞ্চিও ঢুকতে পারে না, সেখানে এটা সোজা ভেতরের দিকে ঢুকে পড়ে। আর AGM-158 JASSM missile তো আরও ভয়ঙ্কর, প্রায় 370 কিমি দূর থেকেও নিখুঁতভাবে আঘাত আনতে পারে। কিন্তু কিভাবে এত গভীরে ঢুকে পড়ে এই বোমাগুলো? এর পেছনে আছে কাইনেটিক এনার্জি। বোমা যখন খুব উচ্চতা থেকে পড়ে, তখন পৃথিবীর মাধ্যাকর্ষণের টানের কারণে গতি এত বেড়ে যায় যে তা প্রচণ্ড শক্তিতে মাটির ভেতরে গিয়ে আঘাত করে। GBU-57 MOP এর ওজন 30,000 পাউন্ড। এটা প্রায় 200 ফুট কংক্রিট বা 300 ফুট মাটির ভেতরে ভেদ করতে পারে। এতটা গভীরে গিয়ে বিস্ফোরণ ঘটাতে পারা এর সবচেয়ে বড় গুণ। ডিলে ফিউজ একটা বিস্ফোরক প্রযুক্তি। এই বোমাগুলোর সঙ্গে সঙ্গে বিস্ফোরিত হয় না, এদের মধ্যে থাকে ডিলে ফিউজ সিস্টেম, যার ফলে বোমা আগে ভেতরে ঢুকে পড়ে, তারপর নির্দিষ্ট সময় পর বিস্ফোরিত হয়। এতে বিস্ফোরণ আরও সুনির্দিষ্ট আর আকর্ষকর হয়। GBU-57 এর মধ্যে থাকে কাস্টমাইজেবল ডিলে ফিউজ।
যা মাটি বা কংক্রিটের গভীরে গিয়ে তারপর বিস্ফোরণ ঘটায়। আর AGM-158 জাসাম বা জাসাম ER মিসাইলগুলোতে থাকে GPS guideline system, যা অন্ধকার, কুয়াশা বা প্রতিকূল আবহাওয়ার মধ্যেও সঠিক লক্ষ্য বস্তুতে পৌঁছাতে সাহায্য করে। দুই স্তরের বিস্ফোরণ, দুর্গ ধ্বংসের নতুন কৌশল। এর মতো কিছু অস্ত্র রয়েছে ডুয়াল স্টেজ এক্সপ্লোশন সিস্টেম। প্রথম ধাপে বোমা পথ পরিষ্কার করে দেয়, এরপর দ্বিতীয় ধাপে ভিতরে গিয়ে নিশানায় আঘাত স্থানে। এরকম পরিকল্পিত বিস্ফোরণ বাংকার ধ্বংসে এত কার্যকর হয়। এর চাইতে কি আরও ভয়ঙ্কর অস্ত্র আছে? হ্যাঁ, আছে। আপনারা হয়তো ভাবছেন এই পর্যন্তই, কিন্তু না, এই অস্ত্রগুলোর চেয়েও আরও ভয়ঙ্কর অস্ত্র আছে, যেমন থার্মোবারিক অস্ত্র। এটা বিস্ফোরণের আগে বাতাসে অক্সিজেনে টেনে নেয়, তারপর এক ভয়ঙ্কর তাপমাত্রার বিস্ফোরণ ঘটায়, যা গুহা, ট্যানেল বা গোপন ঘাঁটিগুলো মুহূর্তে ছারখার করে দেয়। এছাড়াও আছে আর্থ পেনিট্রেটিং নিউক্লিয়ার ডিভাইসেস। এই অস্ত্রগুলো পৃথিবীর অভ্যন্তরে ঢুকে বাংকারগুলোতে পারমাণবিক বিস্ফোরণ ঘটাতে পারে। B-61, MOD-11 এর মতো বোমা আছে, যেটা মাটির অনেক গভীরে গিয়ে বিস্ফোরণ ঘটাতে পারে, শত্রুর গোপন আস্তানাগুলোকে সম্পূর্ণ নিশ্চিত করে। ভবিষ্যতের যুদ্ধের রূপরেখা বদলে দিচ্ছে এই অস্ত্রগুলো। প্রতিনিয়তই এই অস্ত্রগুলো আরও উন্নত হচ্ছে। কেবল ধ্বংস নয়, সুনির্দিষ্টভাবে ধ্বংস। এই বাংকার ব্লাস্টার বোমগুলো শুধু যুদ্ধের দৃশ্যটাই বদলে দেয়নি, বদলে দিচ্ছে গোটা সামরিক কৌশল আর টেকনোলজির ভবিষ্যৎ। আজকের জন্য এতটাই। দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে। ভালো থাকবেন।